ম্যাডাম আপনি কি করতেছেন ম্যাডাম? এটা বন্ধ করেন ম্যাডাম, আমি এগুলো দেখতে পারতাছি না।
বন্ধ করবো একটা শর্তে, যদি রাজি থাকস তাহলে।
আচ্ছা ম্যাডাম, আপনার সব কথা শুনবো, কিন্তু আগে আপনি এটা বন্ধ করেন ম্যাডাম।
আচ্ছা যাই হোক, বন্ধ করে ফেললাম। কি লাগবে?
ম্যাডাম আপনি এটা কি কইতাছেন? আপনার মাথা মাথা কি ঠিক আছে?
আমার সব কিছুই ঠিক আছে। আচ্ছা তুই তো একটা পুরুষ মানুষ তাই না? এত সুন্দর একটা জিনিস দেখার পরেও তুই কিভাবে এখানে দাঁড়িয়ে আছিস?
ম্যাডাম আপনি এগুলো কি কইতাছেন? দেখেন আমি কাজ করতেছি আর আপনি সেগুলো উল্টাপাল্টা করতেছেন, এটা ঠিক না।
কাজ করতেছিস তাতে কি হয়েছে? ভালো করে তাকিয়ে দেখ, তোর সামনে একটা যুবতী নারী, আর তার জিনিসগুলো অনেক সুন্দর, টসটসা। এত সুন্দর জিনিস দেখার পরও তুই নিজেকে কাজের ছেলে বাদ দে না, সাহেব বল, সাহেব।
কি কন ম্যাডাম, আমি হলাম কাজের পোলা, আমি নিজের সাহেব ভাববো কেন? সাহেব তো হলো আমগো ছোট সাহেব।
শোন, তুই নিজেরই সাহেব ভাবতে পারিস, যদি আমার একটা শর্তে রাজি হোস। এটাও তোর,
ম্যাডাম ম্যাডাম আপনি এটা বন্ধ করেন তো ম্যাডাম।
এটাও তোর, এই বাড়িও তোর, তুই এই বাড়ির হয়ে যাবি মালিক।
কি কন ম্যাডাম, আমি এবারে মালিক হয়ে যাব মানে? আপনার কি মাথা মাথা ঠিক আছে না পাগল হয়ে গেছেন আপনি?
আমি পাগল হইনি, পাগল মনে হয় তুই হয়েছিস। পাগল না হলে কি আর আমাকে দেখার পরে এখনো ঠিক থাকতে পারতি? শোন, একটা সাফ সাফ কথা বলে দিই, তুই যদি চাস তোকে এবারে মালিক বানাবো আমি। তুই যদি চাস সব কিছু তোর, শুধু সম্পত্তি বাড়ি না, সব তোর।
ম্যাডাম আপনি কি সত্য কইতাছেন?
কেন, আমাকে কি তোর বিশ্বাস হয় না?
না, কিন্তু সাহেব সাহেব যদি এগুলো জানতে পারে তখন
সেই জন্যই তো তোকে আমার অনেক দরকার। তুই আমার কাছে যা চাবি আমি তোকে সব দিয়ে দিব, কিন্তু আমার ছোট্ট একটা কাজ করতে হবে তোর।
কি কাজ করতে হবে ম্যাডাম? কন, আমি সব কাজ করবো।
সব পারবি তো? কাজটা খুব জটিল কাজ।
কি যে কন ম্যাডাম, আমার কাছে জটিল বলে কোনো কাজই নাই, আমি সব কাজ করে দেবো, আপনি খালি আমার কইয়ে ফেলান।
তোর সাহেবকে মেরে ফেলতে হবে। যদি পারস এই বাড়িও তোমার, এই নারীও তোমার।
ম্যাডাম এইটা আপনি কি কইতেছেন? একটা জলজন্ত মানুষের মাইরে ফেলাই দিব মানে?
হ্যাঁ, মাইরা ফালাইতে হইব, কারণ আমি ওকে সহ্য করতে পারতেছি না। আর যদি মাইরা তুমি না ফালাও, আমি যে কাউকে দিয়ে হলেও ওকে আমি শেষ করে দিব। কিন্তু বলি কি, যেহেতু তুমি একটা পুরুষ মানুষ, আমারই বাসায় থাকতেছো, আমারই বাসায় খাচ্ছ এবং কি আমারই কাজ করো, তো এই ছোট্ট কাজটা তুমি করে দাও, সব কিছু তুমিই নিয়ে যাও, অন্যজন শুধু শুধু কেন আসবে?
হ ম্যাডাম, আমি সব কিছু বুঝতে পারছি। তার মানে সাহেবরে দুনিয়া থেকে সরাই দিলে এই সংসারে আপনি আর আমি।
হ্যাঁ শোন, এই কাজটা কিন্তু তুই করতে পারবি আর তোর দ্বারাই সম্ভব, কারণ তুই হলি এই বাড়ির কাজের ছেলে আর তোর সাহেব তোকে অনেক বিশ্বাস করে। তাই আমি বলতেছি কি, যত তাড়াতাড়ি তুই এই কাজটা করতে পারবি তত তাড়াতাড়ি বাড়ি এবং নারী দুইটাই পাবি, এক ঢেলে দুই পাখি।
ঠিক আছে ম্যাডাম, আপনি যেটা কইছেন আমি সেই মতোই কাজ করব। কিন্তু ম্যাডাম, কাজটা কখন করবেন?
তোর যখন ভালো মনে হয় তখনই। আজ।
কাটো।